ঘুমায় দিছে।
আল্লাহ জামান মামা, তুই এটা কই নিয়ে আইছিস? সেই জায়গায় তো আনার কথা আসল না। এই বিল্ডিং এর নামে অনেক কিছু শুনছি, আমগো বাপ দাদার এই বিল্ডিং এর নামে অনেক কিছু কইছে, অনেক পরিত্যক্ত বিল্ডিং বুঝছো, জমিদার বাড়ি ছিল এই জায়গা বুঝছো। এখন এই বিল্ডিং অনেক ভূত বাস করে, জিন বাস করে এই জায়গা, মানুষ আইলে আর ফিরা যায় পারে না মামা। এই বিল্ডিং উঠান যাবো না, উঠলে আমরা আর বাইচা যাইতে পারবো না। ল ল মুস্তাকিম মামা, জায়গা দেখা ল
আরে মামা, এটার মধ্যে বলে আমার দাদাই বলে মুত বাড়ায় বলে দাদাই মরে গেছে করে।
ল ল মামা, জায়গা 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 মামা।
মামা আমি আমি মরবাছে মামা, আমি মরে।
আয় দাঁড়া, আমরা হলো শয়তানের গোয়া আঙ্গুল দিই, শয়তান কেমন আমগোর গোয়া আঙ্গুল দিব। আয় চল, আমি থাকতে এত ডরাস না, আয়
আল্লাহ মামা,
আয় তুই
মামা যাওয়া দরকার নাই মামা, দেখ।
আল্লাহ মামা, আমি না মামা।
আয় বেটা, ডরাস না, ভূত নাই। আয় আয় তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়, চল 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 চল।
কি রে, এটা কি দেখলাম মামা?
কিসি কিসি কিসি
মামা মামা আমি তোরা যখন থুয়ে গেলি গে, এসি পাতা দেখলাম কি জানি একটা দৌড় দিল বুঝছস।
কি
পরে আমি চাইছি সে দেখি একটা ভূত, চোখ আর দাঁত দেখা যায় একবারে উগান্ডার মতো কালা মামা।
হক বেটা, কি কস? এই জায়গায় কি দেখছ? হুদ দাই কি না কি দেখছস?
না রে না রে মামা, আসলে মনে হয় ভূত আছে মামা।
আয় যা, তোরা যে কি কস, আয় আয় আয়, তাড়াতাড়ি উঠ।
হ মামা, আমি
আর তুই কারে না কারে দেখছস? চল চল চল,
ল ল ল ল।
এই আয় আয়, তাড়াতাড়ি উঠ বেটা, তাড়াতাড়ি আমরা উঠতে বল। মামা দারুটা কই, দারুটা কই?
হ্যাঁ মামা, এই ভালো কথা, দারু তো মুস্তাকিনের কাছে, কিন্তু মুস্তাকিন গেল কই?
হে আসলি তো।
আল্লাহ মামা, তোর আমি আগেই কইছিলাম মামা এনে থাকান যাবো না, এনে কোনো একটা ভেজাল আছে মামা, এনে থাকান যাবো না মামা।
আরে হুদা কিচ্ছু না, মুস্ত আমাকে হাইলাম করতে আয়।
মুস্তাকিন কই তুই? বাইরা ফাইজলামি করিস না, বাইরা ভয় দেখাইস না।
ওই মুস্তাকিম
কি রে, মনে হইলো না কেউ পিছন দিয়ে গেল? না না, কেউ নেই, মনের বলে তারে।
আল্লাহ মামা, কেরাসিন নিতে গেল মামা, তোর আমি আগে কইছিলাম এটা ভুতুরে বিল্ডিং, মুস্তাকিন নাই হয়ে গেল। আল্লাহ মামা, এনে থাকান যাবো না।
আরে কিচ্ছু হইছে না, আয় আয় আয়, চল চল চল।
আল্লাহ মামা, পিছনে মনে হয় আমরা শব্দ হইতেছে মামা, তুই আমাকে দিয়ে লিখে আমি যাম গা।
আচ্ছা কিচ্ছু হইতো না, এটা তোর মনের বলে। আয় আয় চল চল চল।
এখন তো কি
মামা তোর আগে কইছিলাম এই বিল্ডিং আইস না, দেখতো ভূত এমন ভূত আমি ঘুমাই না বাবা, যে কোনো একটা বুদ্ধি বের কর বাঁচার থেকে আল্লাহ বাবা।
ঘুমারা দিছে। তোর আমার ঘুমারা দিছে, আমি আমার আম্মার কাছে গিয়ে বিচার দেবো।
আজকে বাচ্চা গেছি মামা,
মামা কংগ্রাচুলেশন, তোর তো আজকে এক লাখ টাকা জিলাপি খামো, যা তোর লেগে এক লাখ টাকা ইনভেস্ট।
মামা এই জিলাপি সাদাকে ভাই বাচ্চা গেছি মামা।
ও মাইসে।
হ্যাঁ, আমি এবারের মতন যাইতেছি গা, পার্ট টুতে আবার দেখতে পারবেন। আমি আমার আব্বার ডেকে নিয়ে আমু, এই বদলা আমি যে প্রয়োগ নিয়ে আইসার মু।
Нарекали тебя накормленные бредом.